এই যে যেমন এই ভৈরবের পরে, ভৈরব ব্রিজের পরে উজানবাটি পার হইলাম, রাজমণি পার হইলাম, তারপরে এই রাস্তাটা। আমি ডিসেম্বর মাসে এখানে বাস দিয়ে এসে গেছি শ্রীমঙ্গল, তো তখন এই রাস্তাটা এত ভালো ছিল না, আর এখন পাকা করছে, খুব সুন্দর হয়েছে। তবে সমস্যা একটা, সেটা হচ্ছে যে এখানে এখানে আর বাম পাশ দিয়ে ওভারটেক করাটা যাচ্ছে না, কারণ এখানে বাম পাশ দিয়ে ওভারটেক করাটা মানে বেশি রিস্কি, কোনো জায়গায় নেই, ঠিক আছে? এখানে বাম পাশ দিয়ে যাওয়া যাবে না। আমি একটু দেখানোর জন্য ভিডিওটা করতেছি এখন আবার, যে এ পাশ দিয়ে বাম পাশ সম্ভবই না, একদমই সম্ভব না। তাও যাওয়া যায় যদি মনে করেন যদি আমি এখান দিয়ে যাই গিয়া, ঠিক আছে? এই যে এই যে এই যে মনে করেন চলে গেলাম, একটা ফাঁক পাইছি আইসা পড়ছি, এভাবে ফাঁকে ফুঁকে মেরা দিতে হইব, এছাড়া উপায় নাই কোনো, ঠিক আছে? এ এইভাবে এভাবে আসলে টুকটাক টুকটাক করে আগাইতে হবে, তা না হলে ঝামেলা আছে। হ্যাঁ, এই যে এখান থেকে ক্লিয়ার পাইছি, এই যে আবারও ঝাঁকি লাগবো, একটা ঝাঁকি, ঠিক আছে। এই এই যে মোটামুটি আর কি এভাবেই এখন dhaka sylhet highway চলা লাগবে। যারা বাইক নিয়ে আসবেন বা বাইক দিয়ে ট্যুর করতেছি আমরা, এভাবেই চলতে হবে, এছাড়া উপায় নেই। যেমন এখন দেখা যাচ্ছে যে বাম পাশটা ক্লিয়ার, মোটামুটি অনেক দূর পর্যন্ত বামে কোনো গাড়ি নাই আমার সামনে। তারপরও দেখা যায় যে প্রাইভেট কারগুলো ওভারটেক করে, মানে দেখে যে হুন্ডা, হুন্ডার তো আর ওরকম জায়গা লাগে না, ও তো ঢুকায় দেয়, কোনো বাস তো ঢুকা ঢুকাতে পারবে না, যেহেতু এই প্রাইভেট গাড়ি ঢুকাবে। তো সামনে যদি কোনো গাড়ি পড়ে যায় তখনই মনে করেন যে স্লো হয়ে যেতে হবে, এছাড়া আর কোনো মানে এখান দিয়ে আর ওভারটেক করার কোনো সুযোগই নেই। যদিও আমি সুজুকি চালাইতেছি কিন্তু আমার কোনো সুযোগই নেই। এই যে একটু পাইছি গ্যাপ দিলাম, এই ডান পাশ দিয়ে কিন্তু ট্রাক উঠতেছে, এখানে আবার বাম পাশ দিয়ে একটু যাওয়া যাইতেছে। রাস্তায় মানে পানি দিয়া অবস্থা খারাপ, মাছের এখান দিয়ে যাওয়া যাবে, যাওয়া যতটুক যাবে ওটুক চলে যাই। এই যে এখানে ট্রাকটা একদম মিশায় রাখছে, এখানে আর সুযোগই নেই কোনো। Full jam, full jam.
ফুল জ্যাম, ভয়ানক জ্যাম। এ রাস্তায় এরকম হইলে তো হাওড়ের দেশে যাইতে যাইতে অবস্থা খারাপ হয়ে যাবে রে ভাই। কবে যাবো হাওড়ার দেশে? দেখছো অবস্থাটা কি, এরকম বড় বড় চাক্কা দেখলেই তো ভয় লাগে। হ্যাঁ, বাসটার সময় যাওয়া যায় না, বাসটা বাসটা একটু যেমন আছে। ও বাবা, ওরে বাবা, সামনে আমার একটা সুজুকি আছে আমার সামনে, সাথী ভাই না? আমরা কি আসছি বাকি দুইজন? বামে না, বামে যাওয়া যাবে না, বামে ঝামেলা আছে, বামে বালু তো, একবার বালুর মধ্যে পড়লেই সত্যনাশ হো গয়া রে, বামে পসিবলই না। আমো এই যে কমিউনিকেটরের একটা উপকারিতা, আমি কিন্তু দেখি নাই, হালকা দেখছি। তো টিপু যেহেতু বললো আসতে, আমি চলে আসছি। যদিও এটা রিস্কি, না দেখে আসাটা ঠিক না।
টাকা তো জানি নাই,
হ্যাঁ
আগে থেকে তো জানি নাই তো।
হ্যাঁ, ব্রেকটা যদি সময় মতো না ধরে গো ভাই, আর ভাঙা পড়ছে না। রাস্তা শুধু ভালো দেখে চালান যাইতেছে ভালো মতো।
রাস্তা তো ভালো, এটা বললাম না ভালো করতে এই রাস্তা জীবন ভালো।
ওই দুজন শেষ না, দেখতেছি না রে কিচ্ছু চোখে।
সবাই জানা না, সবাই জানা না,
রাস্তাটা নতুন রাস্তা তো, প্রবলেম নাই। এখন পর্যন্ত প্রায় দশ কিলোমিটার মতো তো আসলাম, রাস্তার মধ্যে কোনো ঝামেলা দেখলাম না।
আপনার ঢালাই দেওয়ার ঢালাইয়ের উপরে এরপরে পিচ করতে।
একদম দাঁড়া করা দিল রে ভাই আমারে, একদম দাঁড়া করা দিল। এই রাস্তাটাতে কবে উত্তরবঙ্গের মতো হয়ে যাব? হইব তো, হবে তো,
এটা একমাত্র পারবো না নরসিংদীর কারণে। এত ডেমাটা সরকার দিতে পারবো না। এটা আপনি কিছু কিছু জায়গা থাকবে চাইলেন, কিছু কিছু জায়গায় থাকবে সম্পূর্ণটা চালান করবেন
সম্পূর্ণটা চ্যালেঞ্জ হবেই না এটা, কি বলস?
না। নরসিংদীর থাকবো না, নরসিংদী অনেক বাজার আছে।
এই যে এই যে এই যে এই যে রে গোবরের গন্ধ,
এই জায়গায় দিনের বেলা খালি এই বাম পাশে খালি মহিষ একটা না খালি
মহিষ না? ও এই যে এই সুন্দর লাগতেছে এখন, খুব ভালো লাগতেছে। আমি লাইটটা দিয়ে আরে ফগ দিলাম, ওফ চমৎকার। শাহবাজপুর পার হলে তো আরও সুন্দর লাগবে, দুই পাশে হাওর, চমৎকার। এই রাস্তা এরকম থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু গাড়িগুলো তো ঝামেলা করে দেয়, ডান পাশ দিয়ে আইসা আর আগাইতে দেয় না। এই যে চলে আসছে, এই যে এই যে এখন আবার স্লো হইতে হবে, কিচ্ছু করার নাই। যদিও স্লো হওয়া লাগলো না, চলে আর কি। ওই পাশ দিয়ে এরকম একটা রাস্তা থাকতো, ও ফোর লেন চমৎকার হয়ে যেত। ঠিক আছে, রাস্তা ক্লিয়ার আছে।
বুঝলেন?
আমি তোর পিছনেই আছি, তুই বাসটা তুই বাসের পিছনে না, আমি তোর পিছনে, তোর আর আমার মধ্যে কোনো গাড়ি নাই। অন কি করবো, এটা থুয়ে আয়া পড়মু?
তাহলে আস্তে আস্তে চালান, আমি এই জায়গায় একটা দিয়ে পানি দিয়ে আমি যাওয়ার সময় ইউনুস ভাইয়ের লেগে এই রাস্তাটা চালাতে পারবেন।
কে
রাস্তাটা ইয়ে না, ঠিক না।
রোড তো সুন্দর।
কোন আন দিয়ে আইলি রে ভাই?
দিকে যাব, বাম দিকে যাব, ডাইন দিকে
হুম
বাম দিকে ভাই।
জিগাস না পুলিশটারে জিগা, আনলে এনে খারা ওরা আহুক।
ভাই সিলেট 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 এদিকে না, সিলেট সোজা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আইতে আইতেছে চট্টলা পারে
এই জটটা পারলে ওরা যদি জায়গা অন্যদিকে।
অন্য যাবো না, এটা কি বোকা বোকা অন্যদিকে যাবো গা। জুয়েল জুয়েল ভাই থাকতে এই ভুল হবে না, এটা দাঁড়ানো কোনোভাবে সম্ভব না।
এটা কই আইছি, শায়েস্তাগঞ্জ নাকি?
না এটা হলো আপনার কি কয় এটা ব্রাহ্মণবাড়িয়ার মাথাটা ভুলে গেছে আমি নামটা, ওই ডাইন দিকে হলো ব্রাহ্মণবাড়িয়া
তুই কি ডাইনে না বামে? হ্যাঁ ওই যে এই যে এই যে আমি তো ডাইনে, ডাইন পাশ ক্লিয়ার তো।
বাম সাইড।
বামে নাইমা তো ভুল করলাম রে।
না না এদিকে একটা আছে
ওই তো দু তিন মিনিটের রাস্তা পিছনে পড়ে আর কি।
হবিগঞ্জ আয় পড়ি। এই রাস্তা আবার একটা আসুতা রাস্তা।
Border guard Bangladesh, Sarail. ও বর্ডার গার্ড বাংলাদেশ না, সরাইলটা সুন্দর। আমার কসবা যাইতে হবে, কসবা,
সামনে সামনে গিয়ে হাতে ডান দিকে
কসবা।
তারপর যা আখড়া বর্ডার,
এই যে এটা কি, এটা কি?
এটা হলো ইয়া গ্যাসের নাম তিতাস মনে হয় এটা। হ্যাঁ এটা তিতাস, কুমিল্লারটা তো বাখরাবাদ
হুম, বর্ডার কিনতে দেখা যায়।
না, বর্ডার তো ভিতরে
কসবা যাইতে হবে, কসবার ওখানে ওই যে বিজয়নগর আছে, বিজয়নগরে নাকি অনেক লিচু পাওয়া যায়।
হ্যাঁ কসবা বিজয়নগর এই সামনেই বলবো, সামনে গিয়ে হাতে ডান দিকে। আমার শ্বশুর বাড়ি না করা, আমার বোনের শ্বশুর বাড়ি না করা,
হ্যাঁ, কোন বোনের শ্বশুর বাড়ি?
বোনের
ও আচ্ছা। শাহবাজপুর কি পড়বো আমরা নাকি?
সামনে ওই যে চুনারুঘাটের মোড়, এই পর্যন্ত আমি চিনি। তারপরে তো অনেক আগে একবার হাইস দিয়ে গেছিলাম আপনার গোলাপ, কিন্তু অনেক বেশি ভাই। এবার আগে দিব, হ্যাঁ তাহলে আমরা একটু বিনোদন পাবো,
হুম হুম,
এখন চালনটি দেখবো একটু ভালো লাগবো।
হ।
কি বানাইতেছে কাশিমপুর কারাগার,
এটা কি মিল টিল নাকি? এটা মিল কোনো?
এই রাস্তাটা খুবই বিরক্ত করে একটা রাস্তা,
কয় কিলো এটা?
পনেরো বিশ কিলো
আচ্ছা,
পুরোটা রাস্তা এমন।
তাহলে মালুর আর এডি এডি করে নাই না?
না, ভালো ওই যে ইয়ার
ওই ওই যে সরাইলে ঢুকে যাবো নাকি?
সরাইল দিয়া ওই যে ওই ওই রাস্তাটা দেখছেন না, ওই রাস্তাটা না সরাইল না, আখাউড়া বন্দর আছে, ওই রাস্তাটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তাটা তো চমৎকার রাস্তা তো। আপনি ওই যে কসবার কথা বলছেন না, কসবারতে আখাউড়া পুরা এশিয়ান হাইওয়ে।
কসবার থেকে আখাউড়া এশিয়ান হবে কি কস?
হুম,
তাহলে তো এই এই আইতে হইব তো, লিচু খাইতে হইব। কি রে, কানেকশনই তো হইতাছে না,
মানে আমরা এখন যেমনি চালাইতেছি না, এরা দুজন এমনি চালাইতেছে,
কিন্তু ওই যে ওই গ্যাপটা আর পূরণ হইতাছে না।
ওই গ্যাপটা পূরণ হতে পারে। এত কাঁচা হাতে এত
আরে ওই শরীয়তপুর জায়গা
তারপরে আনচেঞ্জ ফরিদপুর আর এই জায়গা আকাশ পাতাল ডিফারেন্স। ফরিদপুর যাওয়া যে ইজি, ফরিদপুর কানাম ভাই মনে হয় যেতে পারবে, কারণ আপনার ফরিদপুরে কোনো ভাঙাচোরা রাস্তা আছে, হাইওয়ে রাস্তা। এই মাওয়া রোডে গাড়ি চালায় কোনো মজা আছে? এটা আমার লাগে বিরক্ত লাগে।
রোড হয়েছে এডি
রোডে সাইড মানে ব্রেন কাজ করবো। মাওয়া রোডে আপনি এক হাতে গাড়ি চালাতে পারবেন, কোনো থামাথামি নেই। এই জায়গাগুলো খুবই রিস্কি জোন এটা। ওই যে টেরা লয়ে যে মারামারি লাগে, এটা কিন্তু এন সব
এনে।
এই জায়গা ওটা যে সরাই সামনে ধরলেই ভাই হয়তো খিচ্চা গাড়ি চালাবেন, নাহলে ঘুরে তো আজকে বলা যা আগে আটকা রেখে মামা
আস্তাগফিরুল্লাহ, এরা কারা?
এটা ছাত্রলীগ
বামের রাস্তা ভালো আছে রে।
মাত্র বিরানব্বই কিলো চলেছে কয় ঘন্টায়? আজ হইল তিন।
ঘুরে বারোটা পঁচিশ,
কালকে সারাদিন শেষ, এটা ধরে রাখো।
আড়াই ঘন্টায় মাত্র বিরানব্বই গেল। শেষ হইব যদি জুয়েল ভাই ঘুমে ধরে তাহলে মানে পুরো বাস ইনকেস যদি জুয়েল ভাইয়ের ঘুমে ধরে, আর যদি ঘুমে না ধরে তাহলে বাসে যাবেন
গরু তো ঘুমোতে ধরবই, ঘুমোতে ধরবই। আরে এমনি তো যাইতে সময় লাগবো,
না। এমনি যদি কইতে সময় লাগবে ভাই,
এখনো দুইশোর উপরে গেল। তুই
দুশো কিলো, দুশো কিলো কত? দুশো কিলো আপনার কত? ছয় ঘন্টায় ধরেন না, দুশো কিলো বাজে হইলো আপনার কি মাত্র তিনটে, তিনটা দুই বাজে, নয়টা দশটা হইলো সমস্যা, এগারোটায় বাজে। কিন্তু আমাদের যদি আটটার দিক নয়টার দিকে উঠতে পারতাম তাহলে রিল্যাক্স, মায়া টমায়া সুন্দর। এখন মতে করতে তো পারবো না,
কাগো
আমার হেলমেট ভাই
সমস্যাটা হচ্ছে আমাকে ব্যাগ দেখ দেখেই বুঝে যে এরা তো বাইরের,
স্বাভাবিক না।
টার্গেট করে ফেলে, সহজেই টার্গেট করতে পারে।
আরে বাল দাঁড়াইবেন
এই জায়গাটা দাঁড়া,
না এই জায়গা সামনে নীরব জায়গা দাঁড়ান, চার দোকান
আর কই দাঁড়াবি তাইলে? এটা তো নীরবই, এটা তো ভালোই জায়গা, এই যে লাইট টাইট জ্বলতাছে।
লাইট জ্বললে কি সামনে দেই, সামনে দোকান পাট থাকে, সামনে একটা বাজার আছে।